নির্বাচন কমিশনারদের আইনের আওতায় আনার দাবি এমপি হারুনের। অস্ত্রোপচারেও অনশন ভাঙেননি সাবির শিক্ষার্থী। শিক্ষামন্ত্রীকে ডাবল মাস্ক পরে শাবিতে যাওয়ার পরামর্শ। ডিপজলকে নিয়ে যা বললেন মৌসুমী। করোনায় আক্রান্ত নায়িকা শাবনাজ। মৃত্যুর আগে মা বলেছিল তুই শিল্পী সমিতি নিয়েই থাক, জায়েদ খান। এবার দেখুন বিস্তারিত। নির্বাচন কমিশনারদের আইনের আওতায় আনার দাবি এমপি হারুনের। বর্তমান নির্বাচন কমিশনারদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন বিএনপির সংসদ সদস্য মোহাম্মদ হারুনুর রশিদ। দেশে নির্বাচন ব্যবস্থা ধ্বংস, নির্বাচন কমিশনকে প্রশ্নবিদ্ধ করা ও দুর্নীতির অভিযোগ ওঠার প্রসঙ্গ টেনে তিনি এমন দাবি করেন। সংসদে তিনি বলেন, আগামী ফেব্রুয়ারি মাসে তাদের মেয়াদ শেষ হবে। তাদের বিরুদ্ধে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করার এবং দুর্নীতির অভিযোগ রয়েছে, সেগুলোর ব্যাপারে তাদের আইনের আওতায় নিয়ে আসা খুবই জরুরি। জাতীয় সংসদে প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনার নিয়োগ আইন 2022 নামে খসড়া আইন উত্থাপনের বিরোধিতা করে তিনি এসব কথা বলেন। এর আগে আইনমন্ত্রী ব্যারিস্টার আনিসুল হক আইনটি সংসদে উত্থাপনের জন্য স্পিকার ডক্টর শিরীন শারমিনের অনুমতি চান। এ সময় হারুন বলেন, বিগত রাকিব কমিশন এবং হুদা কমিশন নির্বাচন ব্যবস্থা এবং নির্বাচন কমিশনারকে প্রশ্নবিদ্ধ করেছে। আমি আইনমন্ত্রীকে স্পষ্টভাবে স্মরণ করিয়ে দিতে চাই, আজকে মাননীয় প্রধানমন্ত্রী 2006 সালে যখন বাংলাদেশের কে.এম. হাসানকে প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ দেওয়া, তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছিল, তখন প্রধানমন্ত্রী স্পষ্টভাবে বলেছিলেন, নির্বাচন কমিশন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংস্কার ছাড়া আমরা নির্বাচনে যাব না। 1995 থেকে 96 সালে দীর্ঘ 172 দিন হরতালের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী দাবি করেছিলেন, তত্ত্বাবধায়ক ব্যবস্থা ছাড়া আমরা কোনো নির্বাচনে যাব না। তিনি বলেন, নির্বাচন কমিশন গঠন করার জন্য সার্চ কমিটি বিষয়ে যে আইন করা হচ্ছে, সারা দেশের লোকজনের দাবি ছিল অন্তত এই আইনটির বিষয়ে যে বিতর্ক তৈরি হয়েছে সেই জায়গা থেকে যেন আমরা বেরিয়ে আসতে পারি। এই আইনে নতুন কিছু নাই দাবি করে তিনি বলেন, শুধু অতীতে যে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে তাদের বৈধতা দেওয়া হয়েছে। প্রশ্নবিদ্ধ এই আইন দিয়ে বর্তমান সংকট কখনো নিরসন হবে না, এই সংকট থেকে আমরা বেরিয়ে আসতে পারব না। সুতরাং আমি দাবি করব অবশ্যই এই আইনটি প্রত্যাহার করুন। আইনমন্ত্রী কিছুদিন আগেই বলেছিলেন, এই ধরনের একটি আইন করার জন্য বাংলাদেশের রাজনৈতিক দল এবং সমাজের সঙ্গে আলোচনার প্রয়োজন রয়েছে। এই কথাটি বলার পর আজকে তিনি কিভাবে এই ধরনের আইন আনতে পারলেন? অপরদিকে অস্ত্রোপচারেও অনশন ভাঙেননি সাবেক শিক্ষার্থী। উপাচার্যের পদত্যাগ দাবিতে অনশনে ছিলেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী মাহিন শাহরিয়ার রাতুল। অনশনের দ্বিতীয় দিন থেকে শুরু হয় থেমে থেমে ব্যথা, তবুও ভাঙেননি অনশন। অবশেষে ধরা পড়ে অ্যাপেন্ডিসাইটিস, হয় অস্ত্রোপচার, তবুও চলছে তার অনশন। বিকালে অ্যাপেন্ডিসাইটিস শনাক্ত হলে রাত 10টা 45 মিনিটে রাগিব রাবেয়া হাসপাতালে তার অস্ত্রোপচার হয়, যার সম্পূর্ণ ব্যয়ভার বহন করেছে বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরা। রাতুলের সহপাঠী আন্দোলনকারী ছাত্র মিজানুর রহমান বলেন, সে অনশনরত অবস্থায় দ্বিতীয় দিন তার হঠাৎ ব্যথা শুরু হয়। প্রথমে স্বাভাবিক ব্যথা মনে হলে ইঞ্জেকশন দিলে ভালো হয়, পরের দিন ব্যথা উঠলেও ভালো হয়। তৃতীয় দিন কোনোভাবে ব্যথা না থামলে হাসপাতালে নেওয়া হয় তাকে। রোববার তার অ্যাপেন্ডিসাইটিস শনাক্ত হলে অস্ত্রোপচার করা হয়, তবে অস্ত্রোপচার শেষেও সে অনশনে আছে। রাগিব রাবেয়া মেডিকেল কলেজের সার্জারি বিভাগের প্রধান প্রফেসর ডক্টর নুরুল কাইয়ুম মোহাম্মদ মোরসালিন যুগান্তরকে বলেন, রাতুল যখন হাসপাতালে আসেন আমাদের মনে হয়েছে অ্যাপেন্ডিসাইটিস। তার পেটের ডান দিকে ব্যথা ছিল, জ্বর ছিল।
বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করে আমরা নিশ্চিত হলাম এটা অ্যাপেন্ডিসাইটিস। অ্যাপেন্ডিসাইটিসের লাস্ট স্টেজ ছিল, অপারেশন না করলে ব্লাস্ট হয়ে যেত। ব্লাস্ট হওয়ার আগ মুহূর্তে আমরা কেটে বের করেছি। এখন তাকে স্টেপ ডাউন ইউনিটে রাখা হয়েছে। এখন আশঙ্কামুক্ত বলা যায়। এদিকে এই প্রতিবেদন লেখা পর্যন্ত দিবাগত রাত 3টায় শিক্ষার্থীদের অনশন 107 ঘন্টায় গড়ায়। এখনও অনড় অবস্থানে চলছে তাদের অনশন। ইতোমধ্যে হাসপাতালে ভর্তি আছেন 17 জন। শুরুতে 24 জন অনশন শুরু করলেও নতুন করে গণ অনশনে যুক্ত আছেন আরও 5 জন। অপরদিকে রোববার বিকালে উপাচার্যের বাসভবনের মূল ফটকের সামনে মানব দেওয়াল তৈরি করে রেখেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে কার্যত অবরুদ্ধ হয়ে আছেন উপাচার্য। সন্ধ্যা 7টা 20 মিনিটে বিচ্ছিন্ন করে দেওয়া হয় উপাচার্যের বাসভবনের বিদ্যুৎ সংযোগ। এতে ইন্টারনেট সংযোগও বিচ্ছিন্ন হয়ে পড়ে। অপরদিকে শিক্ষামন্ত্রীকে ডাবল মাস্ক পরে শাবিতে যাওয়ার পরামর্শ। সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে নিয়ে ক্যাম্পাসে চলমান উত্তেজনা প্রশমনে শিক্ষামন্ত্রীকে প্রয়োজনে ডাবল মাস্ক পরে সেখানে যাওয়ার পরামর্শ দিয়েছেন জাতীয় পার্টির সংসদ সদস্য কাজী ফিরোজ রশিদ। জাতীয় সংসদের অধিবেশনে পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে বিরোধী দলের এই সংসদ সদস্য এই পরামর্শ দেন। সংসদে কাজী ফিরোজ রশিদ বলেন, গত কয়েকদিন ধরে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ভাইস চ্যান্সেলর হাউস টিউটরের পদত্যাগের দাবিতে আন্দোলন করে যাচ্ছেন। তারা 11 দিন ধরে অনশনে আছেন। 16 জন ইতোমধ্যে হাসপাতালে ভর্তি হয়ে গেছেন। এতে কারো টনক নড়ছে না। শিক্ষামন্ত্রী আছেন, উনি বলেছেন যে তোমাদের দাবি দাওয়া রেখে ঢাকায় এসো আমার সঙ্গে আলোচনা করতে। বিরোধী দলীয় এই এমপি বলেন, আমরা সবাই ছাত্র আন্দোলন করে এসেছি। আন্দোলনের মাঠ ছেড়ে কখনো কোনো ছাত্র কারোর সঙ্গে দেখা করতে ঢাকা আসবেন আমরা জানি। মন্ত্রীর উচিত ছিল ওখানে ডাবল মাস্ক পরে যাওয়া। কাজী ফিরোজ রশিদ বলেন, প্রত্যেকটা ছাত্র আন্দোলন এদেশে হয়েছে যৌক্তিকভাবে। যখনই যারা সরকারে থাকে সেই আন্দোলনকে তারা অযৌক্তিক মনে করে। ভিসি কোনো স্থায়ী পদ না যে উনি চলে গেলেও বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যাবে। একটা ভিসিকে সরাতে গিয়ে ছাত্ররা যদি অনশন করে এর চেয়ে দুঃখজনক কিছু নেই। বুঝতে হবে ভিসির উপরে ছাত্রদের কোনো আস্থা নেই, বিশ্বাস নেই, তার জন্য কোনো ভালোবাসা নেই, শ্রদ্ধাবোধ নেই এবং থাকা উচিত না। ওনার যদি বিন্দুমাত্র আত্মসম্মান বোধ থাকতো উনি অবশ্যই এখান থেকে সরে আসতেন। উনি জোর করে বসে আছেন পুলিশ ঘেরাও করে। তিনি আরও বলেন, ছাত্ররা গিয়েছিলেন হাউস টিউটরের সঙ্গে দেখা করতে পারেন নাই। ছাত্রদের সঙ্গে খুব খারাপ আচরণ করেছে হাউস টিউটর। সেখান থেকে ঘটনার উৎপত্তি। তখন ছাত্রছাত্রীরা ভিসির কাছে গিয়েছিলেন, ভিসি তাদের সরিয়ে দিয়েছেন, কথা বলেননি। তারপরেই তারা আন্দোলন করার পরে পুলিশ ডেকে আনলো। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, এটি কি আইয়ুব মোনায়েম খানের আমল নাকি যে কথায় কথায় পুলিশ আনবেন, লাঠিপিটা করলো, কাদানে গ্যাস মারলো, আমরা দেখলাম। কেন এটার উৎপত্তি হলো? কোনো ছাত্র আন্দোলনকে ছোট করে দেখা উচিত নয়। অপরদিকে ডিপজলকে নিয়ে যা বললেন মৌসুমী। আগামী 28শে জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন। আর এখন এই নির্বাচনকে কেন্দ্র করেই বিরাজ করছে এফডিসিতে উৎসবের আমেজ। আর এই নির্বাচনের জন্য এখন এফডিসিতে শিল্পীরা নিয়মিত ব্যস্ত তাদের নির্বাচনী প্রচারণায়। এরই অংশ হিসেবে 23শে জানুয়ারি এফডিসিতে অনুষ্ঠিত হয়েছে মিশা জায়েদ প্যানেলে থাকা শিল্পীদের পরিচিতি নিয়ে। তাদের প্যানেল থেকে কার্যকরী পরিষদের সদস্য পদে লড়েছেন জনপ্রিয় চিত্রনায়িকা মৌসুমী। যদিও গতবারের নির্বাচনে বর্তমান প্যানেলের বিপরীতে লড়েছিলেন, তবে জেতার মুখ দেখতে না পেরে এবার মিশা জায়েদের প্যানেল থেকেই লড়েছেন। প্রচারণার আজকের সন্ধ্যায় মিশা জায়েদের প্যানেলে সহসভাপতি পদে প্রার্থী হয়েছেন ঢাকাই সিনেমার অন্যতম জনপ্রিয় খলনায়ক মনোয়ার হোসেন ডিপজল। তাকে নিয়ে অনেকদিন পর কথা বলেন তিনি। ডিপজলের জন্যই মূলত তিনি মিশা জায়েদ প্যানেলে যোগ দিয়েছেন। এছাড়াও মৌসুমী আরও বলেছেন, ভালোবাসার বিনিময় মূলত ভালোবাসা দিয়েই হয়, তাই সবসময় আমি সবার ভালোবাসা পেয়েছি। এখন আপনাদের কাছ থেকে যে ভালোবাসা আমি পেয়ে এসেছি বিগত দিনে, তা ফেরত কিভাবে দেব? এই প্রশ্নের উত্তরটি সবারই জানা থাকার কথা। অবশ্যই একটি মাধ্যম লাগবে, সেই মাধ্যমটিই হচ্ছে এই প্যানেল। অপরদিকে করোনায় আক্রান্ত নায়িকা শাবনাজ। বাংলা সিনেমার 90 দশকের অন্যতম জনপ্রিয় চিত্রনায়িকা শাবনাজ করোনায় আক্রান্ত হয়েছেন। তার স্বামী চিত্রনায়ক নাইম খবরটি নিশ্চিত করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাদের উভয়ের নাম দিয়ে ফেসবুক পেজে এই খবরটি জানিয়ে দেওয়া হয় সবাইকে। নাইম লেখেন, শাবনাজ করোনায় আক্রান্ত, আপনারা সবাই তার সুস্থতার জন্য দোয়া করবেন। শাবনাজ এখন বাসায় সবার থেকে আলাদা আছে। অপরদিকে মৃত্যুর আগে মা বলেছিল, তুই শিল্পী সমিতি নিয়েই থাক, বললেন জায়েদ খান। জমে উঠেছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির এবার নির্বাচনী প্রচারণা। প্রতিনিয়ত এখন এফডিসিতে বাড়ছে শিল্পীদের আনাগোনা। এই প্রচারণার অংশ নিচ্ছেন তারা। মিশা জায়েদের প্যানেল থেকে একটি প্রচারণামূলক অনুষ্ঠান হয়। সে সময় সেখানে উপস্থিত ছিলেন সাবেক সভাপতি মিশা সওদাগর সহ আরও কয়েকশো অভিনয় শিল্পী। সেই অনুষ্ঠানে শিল্পীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন জায়েদ খান। এ সময় তিনি গত 2 বছরে তার প্যানেলের নানান দিক নিয়ে আলোচনা করেন। সেখান থেকে পাঠকের জন্য চুম্বক অংশ প্রকাশ করা হলো। এখন শিল্পী সমিতিতে আমার কাছে একটা ভালোবাসার জায়গা হয়ে গেছে, তিনি বলেন। এজন্যই এত শত্রু। যে সমিতিতে আমি দেখেছি নিজের টাকা দিয়ে গেটে ফ্লাক্সের চা খেতে হয়, সেখানে একটা দুইটা কফি মেশিন থাকে, এটা মিশা জায়েদের প্যানেলেরই অবদান।